ইলাখান যদি কচু শাক রান্না কইরা খাইন, একবার খাইলে আর এটার স্বাদ ভুলতা পারতা নায়, মুখো লাগি থাকবো এই স্বাদটা, এত মজা হয় আলহামদুলিল্লাহ। খাইয়া দেখবা আর আমার মতন রেসিপিটা অবশ্যই রান্না করার চেষ্টা করবা। কচু শাক দিয়া চিংড়ি মাছ। ইয়া দেখি কিলাখান হইছে। মজা হইছে নি? কচু শাক আসলে মজা হইছে, নায় নি? খুব মজা হইছে। লেবুর লগে আরো বেশি ভালা লাগে। আসসালামু আলাইকুম। আজকে আবার রান্না নিয়া আইছি। তো ভিউয়ার্স, আমি থোড়া কচু শাক আমি ফ্রোজেন করে রাখছিলাম কাইট্টা, তো ভাবলাম যে আজকে রান্না করমু। তো কচু শাকটা শেয়ার করমু আপনারার লগে, চিংড়ি মাছ দিয়া কচু শাক রান্না করমু। আপনারা কতটুকু তেল দিছি, যে রসুনটা দিলাইলাম। ওটা দেখতে পারা রসুনটা লাল হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিলাম। আমি মিডিয়াম একটা দিয়া আর অর্ধেকটা পেঁয়াজ দিলাম এখানে। দেখতে পারা খুব অল্প কইরা আমি লবণ দিলাম।
তো এখন এটারে আমি ঢাকনা দিয়া ঢেকে রাখি দিলাম। এটার মধ্যে একটু পানি দিব, যাতে পেঁয়াজটা ভালা করে মজে, ওটার লাগি আমি একটু পানি দিলাম। হাফ টিস্পুন দিলাম আমি হলুদের পাউডার। 1 টিস্পুন দিলাম আমি একটা ফাড়া মরিচের পাউডার। 1 টিস্পুন ধনিয়া পাউডার। তো এগুলারে এখন মিক্স কইরা দিলাইরাম। তো ধুইয়া রাখা চিংড়ি মাছগুলারে দিলাইলাম। তো ভিউয়ার্স, এখন ঢাকনা দিয়া ঢাইকা দিলাইরাম। আর ও তো ভিউয়ার্স, দেখতা পাররা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা এখন আমি একটু নাইড়া দিলাম, আর বেশি তো ভাজা লাগতো না এটা, খুব কুইক অই যায়। আর বেশি যদি রান্না করি আবার রাবারের লাখান অই যায়। তো এখন আর বেশি এটা রান্না করা লাগতো না। এটার মধ্যে এখন আমি কচু শাকটা দিলাইমু। তো এর আগে কয়েকটা কাঁচামরিচ দিলাইলাম। দেখতা পাররা ফ্রোজেন করা কচু শাক, ও শাকটা আমি এখন দিলাইমু। ও তো ঢাকনা দিয়া ঢাইকা রাখি দিমু, আর এটা সফট অই যাইব। আর এখন কিন্তু এটা আস্তে আস্তে সফট অইয়া মিক্স অই যায়, আর একদম মানে থুড়া অই যাইব, বেশি অইতো না এটা। এটার লাগি আমি এত ছোট একটা কিউট একটা প্যানের মধ্যে রান্না করলাম।
তো কচু শাক বেশি কইরা চিংড়ির লগে খাইতে কিন্তু অনেক মজা লাগে। বেশি কইরা চিংড়ি মাছ দিয়া খাইতে অনেক ভালা লাগে। আর এটার মধ্যে এখন জাস্ট আমি খালি ধনিয়া পাতাটা দিলাইমু। তো কচু শাকটা তো অলরেডি আমার সিদ্ধ দেওয়া আছিল, ওটার লাগি আমি বেশি সময় রান্না করা লাগতো নায়। তো একটু ধনিয়া পাতা দিয়া কচু শাকটা নামাইলাইমু। তো ভিউয়ার্স, এখন আমি ধনিয়া পাতা দিলাইমু। এটার মধ্যে আমি কোনো ঝোল দিছি না। তো ধনিয়া পাতা দিয়া রাখি দিলাম। তো আমার চিংড়ি মাছের কারিটা হয়ে গেছে। আর যে সময় কচু শাকটা আমি আনছিলাম, ওই সময় থিঙ্ক করছিলাম যে ও পানির মধ্যে রান্না করতাম, যার কারণে ও ছোটো মোটো পানির মধ্যে রান্না করছি। যে মায়া লাগে এই পানটা, দেখতে পারানি ভিউয়ার্স। আপনারা কইবা যে আপনারার কাছে কিলাখান লাগছে তো আমার কচু শাকের কারি। দেখতে পারানি, এটা থেকে কিন্তু তারপরে অনেকটা পানি বার হইছে। আমি কিন্তু এখানে কোনো ঝোল দিছি না, কোনো পানি অ্যাড করছি না। কচু শাক থেকে কিন্তু পানিটা বার হইছে। ও তো আমার কচু শাক রান্না ফিনিশ। এখন আমি
গরম গরম ভাতের লগে কচু শাক খাইমু। অত ভিউয়ার্স, দেখতে পাররা আমি এখন ভাত খাইরাম কচু শাক আর চিংড়ি দিয়া। আর এই শাকটা এত মজা হইছে, কওয়ার মতো নাই, এত মজা হইছিল, আলহামদুলিল্লাহ। তো আপনারা ট্রাই কইরা দেখবা আমার মতন কইরা রান্না কইরা। যদি ভালা লাগে অবশ্যই ভিউয়ার্স আপনারা like, comment and share করতে ভুলবা না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো ভালা থাকুক্কা ভিউয়ার্স, নতুন নতুন রেসিপি নিয়া আইমু, দেখবা আপনারা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।